আপনি শুনছেন Global Voice Ai Barta, এআই কণ্ঠে দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ প্রতিদিন আপনার জন্য। সারসংক্ষেপ। চীন থেকে স্যাম ব্যাটারি এসেছে HQ-9B, বিক্রয় নয়, বরং তেলের বিনিময়ে সরবরাহিত। চীন তা অস্বীকার করছে, অস্ত্র রপ্তানি না করার অঙ্গীকার করছে। ইরান চাইছে আকাশ প্রতিরক্ষা পুনর্বাসন, ইসরায়েলের হামলার পর দুর্বলতা দেখা দিয়েছে। আঞ্চলিক ও আন্তর্জাতিক মনোভাব, দুটি পক্ষ থেকেই সতর্কতা, পরিস্থিতি বিষম ও সংবেদনশীল। নিরা বিভিন্ন খবর অস্বীকার করছে। চীন বলেছে, আমি কখনো যুদ্ধরত দেশের কাছে অস্ত্র বিক্রি করি না এবং দ্বৈত ব্যবহারযোগ্য সামগ্রী নিয়ন্ত্রণে কঠোর। ৩। ইরানের প্রেক্ষাপট ও প্রতিক্রিয়া। রাশিয়ার S-300 system মারাত্মকভাবে দুর্বল, এবার চীনের উপর নির্ভরতা নিবে ইরান। মার্কিন ও আরব অলিগার দায়িত্ব সংশোধন করছে, কারণ ইরান তার আকাশ প্রতিরক্ষা সিস্টেম দ্রুত মেরামত করতে চাইছে। ৪। অবস্থা সামগ্রিক বিশ্লেষণ। বিষয় পরিস্থিতি। চুক্তির ধরন মুক্তবাজার নয়, বরং তেলের বিনিময়ে চালান, বার্টার। চীনের ভূমিকা সরাসরি অস্ত্র বিক্রয় নয়, বরং ডুয়াল ইউজ সামগ্রী সরবরাহের মাধ্যমে গোপন সহায়তা, মূলত রূপকার ও কৌশলী গঠন। আঞ্চলিক প্রভাব, ইরানের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী হওয়ার ফলশ্রুতি মধ্যপ্রাচ্যে সামরিক ভারসাম্য পরিবর্তনের আশঙ্কা। ইসরায়েল ও আরব রাষ্ট্রগুলি উদ্বিগ্ন। আপনারা দেখছিলেন Global Voice Ai Barta. আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।